ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নিরাপত্তা অপারেটর পদের কাজ কি বা বিমানবন্দরে একজন নিরাপত্তা অপারেটর কি কি কাজ করে থাকেন এই বিষয়ে জানতে পারবেন। নিরাপত্তা অপারেটর পদের কাজ। নিরাপত্তা অপারেটর পদের প্রাথমিক যে কাজটি হচ্ছে যাত্রী, লাগেজ, পণ্য এবং কর্মীদের নিরাপত্তা যাচাই করা। দুই নং কাজ হচ্ছে স্ক্যানার, মেটাল ডিটেক্টর এবং অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করে চেকিং করা। অর্থাৎ অনেক সময় যাত্রীরা অবৈধ যাতে কোনো মালামাল বহন করতে না পারে সেজন্য স্ক্যানার বা মেটাল ডিটেক্টর দ্বারা সেটি প্রতিহত করা এবং সেটি আইডেন্টিফাই করা। তিন নং কাজ হচ্ছে সিসিটিভি মনিটরের মাধ্যমে বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ করা। আপনারা জানেন যে বিমানবন্দর খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই এলাকা সিসিটিভির মাধ্যমে মনিটরিং করা হয়, সন্দেহভাজন যাতে কিছু না হয় সেজন্য সিসিটিভির মাধ্যমে সন্দেহভাজন কোনো কার্যকলাপ হলে সেটি চিহ্নিত করে রিপোর্ট করা। পাঁচ নং কাজ হচ্ছে কর্মীদের পাস, পরিচয় যাচাইপত্র, পরিচয়পত্র যাচাই ও যথাযথ ডকুমেন্টেশন নিশ্চিত করা। অর্থাৎ যারা কর্মরত রয়েছেন তাদেরও পাস চেক করতে হবে যে আদৌ তারা এখানকার স্টাফ কিনা, পরিচয়পত্র দেখতে হবে এবং যথাযথ ডকুমেন্টেশন নিশ্চিত করতে হবে। যদি কারো ডকুমেন্টে ঘাবলা পাওয়া যায় বা এদিক সেদিক পাওয়া যায় তাহলে যথাযথ কর্তৃপক্ষের কাছে সেটি রিপোর্ট করে দেওয়া। এছাড়াও নিরাপত্তা অপারেটররা যদি প্রবেশদ্বারে থাকে এয়ারপোর্টে তাহলে ভিতরে যাতে আনঅথরাইজ কোনো ব্যক্তি প্রবেশ করতে না পারে সে বিষয়ে লক্ষ্য রাখা। অর্থাৎ এয়ারপোর্টের নিরাপত্তাজনিত যত কাজ রয়েছেন এই সকল কিছু কিন্তু দেখভার দায়িত্ব থাকে একজন নিরাপত্তা অপারেটরের। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। নিরাপত্তা অপারেটর পদে পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।